তারা কি স্লোগান দিয়েছিল? যদি তুমি ভয় পাও তবে তুমি, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, আর যদি তুমি যথাযথভাবে রুখে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ। আমাদের এই তরুণরা, আমাদের এই শিক্ষার্থীরা, আমাদের এই ছাত্র জনতারাই বাংলাদেশ। যদি তাই না হতো তাহলে এই সারিতে এখন যারা বসে আছে আমরা, জেলখানাও কপালে জুটত না, আমাদের এতদিন গুমের মুখে পড়তে হতো অথবা আমাদের কবরে থাকতে হতো। অনেকে বলেন আমাদের জেলে যেতে হতো, আমি বলি না, জেলে যেতে হতো না, হয় কবরে না হলে গুমের খপ্পরে পড়ে এই সারির নেতারা, এই সামনে সারিতেও যারা আছেন তার অস্তিত্ব আপনাদের পরিবারের সামনে আপনারা দেখাতে পারতেন। সেজন্য তারা স্লোগান তুলেছে। এই স্লোগানগুলোই তো আমাদের বাংলাদেশ, এই স্বপ্নই তো বিনির্মাণ করতে চাই আমরা। আমাদের সেই প্রিয় কলিজার টুকরা সন্তানেরা স্লোগান তুলেছিল মেধা না কোটা। কি চেয়েছি আমরা? মেধা চেয়েছি আমরা। মেধার রাজ্যে যে রাজত্ব করবে সে তো চাঁদাবাজি করতে পারে না। মেধার রাজ্যে যে রাজত্ব করবে সে দখলদারিত্ব করতে পারে না। মেধার রাজ্যের যে রাজত্ব করবে সে আমার বোনের ইজ্জত নিয়ে টানা হেঁচড়া করতে পারে না। ছাত্রলীগ করেছে বলে, ছাত্রলীগ ধর্ষণের সেঞ্চুরি করেছে, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আপনি গাছের ডাল কেটে মূল গাছ রেখে, গাছের আগা কেটে আপনি গাছকে বিনাশ করতে পারবেন না। কারণ শেখ হাসিনা নিজে বলেছে আমি ছাত্রলীগের অভিভাবকের দায়িত্ব পালন করি। আপনি অভিভাবককে ঠিক রেখে, অভিভাবক সংগঠনকে ঠিক রেখে আপনি ছাত্রলীগকে নিষিদ্ধ করে আপনি তাদের যে রাজনীতির অপব্যবহার, যে গণহত্যা তারা করেছে, এটাকে আপনি সামলাতে পারবেন না। সেই জন্য আমাদের ছাত্র জনতা যে স্লোগান তুলেছিল, সেই স্লোগানগুলোই তো এখন স্বপ্ন, সেই স্বপ্নই তো আমাকে আপনাকে বাস্তবায়ন করার জন্য কাজ করতে হবে। এবং সেই কাজ করার জন্যই আজকে মানবাধিকার সংগঠন যে সিদ্ধান্ত নিয়েছে, তারা যে সুন্দর আয়োজন করেছে, আমি তাদের আয়োজনের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ, অভিনন্দন জানাই। এবং এগুলো যত বেশি হবে তত আমাদের এই কলিজার টুকরা সন্তান, ছাত্র জনতা, শ্রমিক ভাই বোনেরা যে স্লোগান তুলেছিল চাইলাম অধিকার হয়ে গেলাম, তারা শুধু এই স্লোগান 24শে জুলাই এবং আগস্টের জন্য দেয় নাই। আমি একটা কথা আমার শিক্ষক শ্রদ্ধেয় মুরব্বিয়ান একরাম, তরুণ প্রজন্ম এখানে তোমরা আছো, তোমাদের কানে বলে যাই, এই একই রাজাকারের তকমা যদি আবার কেউ দেয় তাহলে তাদেরকে বলা হবে চাইলাম অধিকার হয়ে গেলাম। তখন আবার সবাই মিলে স্লোগান তুলবে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে। আমাদের সন্তানদের স্বপ্নের বাংলাদেশ তো এটা। আরে ভাই, অধিকারের কথা বললে আপনি আমাকে জামাত শিবিরের ট্যাগ লাগাবেন কেন? মানুষের কথা বললে আপনি আমাকে জামাত শিবিরের কথা বলে আবার আমাকে উত্তপ্ত করবেন কেন? সেই কথাই তো আমাদের তরুণেরা বলেছে। আরে আমরা তো অধিকার চেয়েছি, আমাকে রাজাকার বানিয়ে দিলেন আপনি। অধিকারের প্রশ্ন তুললে, দেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বললে আপনি আমাকে থামিয়ে দিবেন রাজাকারের কথা বলে। সেই দিন।